হ্যাঁ ফিরে এসে ভালো লাগছে আবার তাদের মুখগুলো দেখতে পারাটা আনন্দের এবং শুধু খেলোয়াড়ি নয় কোচ এবং বাকি সবাইকে দেখতে পাওয়াটাও আনন্দের আমার এখানে আগে খুব ভালো স্মৃতি ছিল এবং এই ভেনুগুলোতে ফিরে আসাটাও দারুণ যখন আমরা ভেবেছিলাম যে সফরটি সিলেটে হবে আমরা তো আগেও এখানে এসেছি এবং হ্যাঁ এটারও সুন্দর স্মৃতি আছে আমি এটা সম্পর্কে খুব বেশি জানি না স্পষ্টতই আমি শেষবার যখন এখানে ছিলাম সম্ভবত দুই হাজার উনিশ সালে তখন ওয়েস্ট ইন্ডিজ এখানে ছিল তখন আমি ব্যক্তিগতভাবে এখানে ছিলাম আমরা পিচ নিয়ে করেছি এবং দেখেছি যে গত এটি কেমন কেমন আচরণ করেছে এবং টি আন্তর্জাতিক ছিল আগের তাই আমরা একটা ভালো ধারণা পাচ্ছি যে এটি কেমন হতে পারে আজই প্রথমবার আমরা এখানে নামবো তাই আমাদের দেখতে হবে এটা কেমন আচরণ করে তবে এটি স্পষ্টতই একটি ভালো উইকেট এবং আশা করি তারা ব্যাট এবং বল উভয়ের জন্যই কিছু ভালো ক্রিকেট উইকেট তৈরি করবে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড় Yeah, yesterday you can't control the rain, so that came down and there's nothing we can do about that. I think you know, due to the the fact of the tour being a certain amount of days long, that is just something that we had to deal <laughs> with. <unfortunately. laughs> তাই যখন বৃষ্টি হয়েছিল সে বিষয়ে আমাদের কিছুই করার ছিল না আমি মনে করি সফরটি নির্দিষ্ট সংখ্যক দিনের হয় দুর্ভাগ্যবশত আমাদের এটা মেনে নিতে হয়েছিল তাই আমাদের অনুশীলনের জন্য একদিন সময় আছে ছেলেরা নিজেদের প্রস্তুত করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে আমি যেমনটা বলছি যদি এটি ভালো উইকেট হয় তাহলে ভালো আমরা নেদারল্যান্ডস ও বেশ কিছু ভালো উইকেটে প্রস্তুতি নিয়েছি তাই আশা করি আমরা খুব দ্রুত এর সাথে নিজেদের মানিয়ে নিতে পারবো কিন্তু হ্যাঁ আমাদের অনেক খেলোয়াড়কে এখানে অনেক নতুন জিনিসের সামনে পড়তে হবে নতুন জিনিসের অভিজ্ঞতা হবে তাই আমাদের মানিয়ে নিতে হবে এবং এটা এমন একটা জিনিস যা এই দলটি গত কয়েক বছর ধরেই ভালোভাবে করে আসছে তাই আমি মনে করি যে সেই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে আগামীকাল একটি ভালো পারফরমেন্স আমরা দিতে পারবো a lot of our guys have to experience here. so um, we're going to be able to adapt. and it's something that this team has done well over the last couple of years. so i think hopefully we'll be able to use that experience to uh, put in a good performance tomorrow. you know that bangladesh won uh, last couple of series and they have played very good cricket. and in this situation, how confident are you about winning uh, or uh, playing good cricket? আমি মনে করি টি20 ফরম্যাটে যে কোনো দল যে কোন দিন জিততে পারে তারা সম্প্রতি ভালো ক্রিকেট খেলেছে কিন্তু অন্য সিরিজগুলো এটাও দেখিয়েছে যে তাদের দুর্বলতা আছে তাই আমরা এখানে আত্মবিশ্বাসের সাথে এসেছি যে আমরা একটি ভালো ম্যাচ খেলতে পারবো এবং আমরা জানি যে বাংলাদেশ একটি ভালো ক্রিকেট শৈলী নিয়ে মাঠে নামবে এবং তাদের দলে অবশ্যই খুব ভালো খেলোয়াড় আছে এবং ঘরের মাঠে তাদের বিপক্ষে খেলা বেশ কঠিন তাই আমাদের ছেলেদের জন্য এটা বড় একটা চ্যালেঞ্জ হবে কিন্তু আমরা যদি মনে না করতাম যে আমরা ম্যাচটা জিততে পারবো তাহলে আমরা এখানে আসতাম না আমরা বিশ্বকাপে তাদের সাথে থাকব এবং যদি আবার একই গ্রুপে পড়ি আমরা তাদের হারাতে চাই তাই সেই দৃষ্টিকোণ থেকে আমাদের সামনে যা আছে তা সেভাবেই মেনে নিতে হবে এবং আমরা আত্মবিশ্বাসী যে আমরা এটা করতে পারবো For, uh, you were with Bangladesh for uh, many years. Uh, you've seen Bangladesh team very closely. Uh, if we uh, well, we can say uh, in uh, 2021 World Cup, T20 World Cup, Bangladesh didn't win any match. And in 2024 World Cup, Bangladesh qualified for Super Eight. So uh, uh, can you uh, explain the uh, difference you see in Bangladesh cricket team, for, uh, especially in T20 format? হ্যাঁ দু হাজার একুশ সালের বিশ্বকাপ আমাদের জন্য ভালো ছিল না আমি যখন তাদের সাথে ছিলাম তখন ব্যাপারটা বেশ সহজ ছিল আমরা সেই টুর্নামেন্টে খুব ভালো ক্রিকেট খেলিনি এবং আমি মনে করি আমাদের সবাই তা স্বীকার করবে দুই সালে আমরা বাংলাদেশের বিপক্ষে খেলেছিলাম এবং আমাদের টুর্নামেন্টের পরবর্তী পর্বে যেতে দেখাটা অবশ্যই ভালো ছিল এবং হ্যাঁ আমি মনে করি এই দুটি দলের মধ্যে অনেক খেলোয়াড় পরিবর্তন হয়েছে এবং প্রতিটি দলই উন্নতি করেছে এবং তাদের উত্থান পতন হচ্ছে এবং সময়ের সাথে বিবর্তনও ঘটছে তাই বাংলাদেশ দল উন্নতি করেছে যা বিশ্ব ক্রিকেটের জন্য দেখাটা ভালো বলে আমি মনে করি তাই হ্যাঁ এটার জন্য আমি বেশ খুশি Kind of a team on the rise, uh, which is which is good to see for world cricket, I think. So yeah, happy for that. Uh, you've got good memories playing in the as first as Netherlands is about, Um When you think back at history, when you look back at history, do you take that into your stride and uh, do you think that'll help moving forward in this series? And secondly, uh, you spoke about uh, adjusting to the conditions, but we've seen with Netherlands, uh, they sort of become like. Uh, giant killers because you knocked out South Africa a few years ago in the World Cup and then you've got good results against Bangladesh as well. What is that uh, team spirit or, or is there a never say die type attitude in this team for which you're getting the results? আমার দলের চারপাশে যে সংস্কৃতি তৈরি করতে চাই তা তৈরি করার জন্য অনেক চেষ্টা করছি এটি ওই সব কিছুর বিবেচনা নয় যেমন মানুষ এবং তারা কোথায় থেকে এসেছে আমাদের দল খুবই বৈচিত্র্যময় এবং আমরা সেই ছেলেদের একটি সাধারণ লক্ষ্যের জন্য একত্রিত করতে পেরেছি এবং দলের মধ্যে একটা আত্মবিশ্বাসের একতা রয়েছে এবং আমি মনে করি প্রতিটি খেলোয়াড় একে অপরের জন্য লড়াই করে এবং তারা দেশের জন্য লড়াই করে যা আমি আমি মনে মনে করি করি প্রতিটি চায় কিন্তু খুব কমই পায় এটি একটি বিশাল কারণ যার জন্য এই দলটি এই পর্যন্ত আসতে পেরেছে এবং সফল হয়েছে কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে যেমনটা আমি বলেছি আমরা এমন একটা দল যা এটা করতে পারার জন্য গর্বিত আমাদের অনেক খেলোয়াড় গত সপ্তাহে একটি ফোর জি খেলেছিল এবং কখনো কখনো তারা ফুটবল ফিল্ডে বসানো অ্যাস্ট্রোটার্ফে খেলে এবং মাঝে মাঝে আমরা ঘাসের পিছেও খেলার সুযোগ পাই তাই আমরা বিভিন্নভাবে খেলতে সক্ষম তাই যখন আমরা এই ভেনুগুলোতে আসি যেমনটা গত বছর আমেরিকায় হয়েছিল বা দুই সালে বিশ্বকাপে

সেড্রিক ডিলাং দল এসেছে সে আমাদের জন্য একজন খুব তরুণ এবং সম্ভাবনাময় খেলোয়াড় সে নেদারল্যান্ডস ক্লাব সিস্টেমে খুব ভালো করেছে এবং অনূর্ধ্ব উনিশ দলের জন্য খুব ভালো করেছে আমাদের প্রো সিরিজ নামে একটা প্রতিযোগিতা আছে যেখানে সে খুব ভালো করেছে যা আন্তর্জাতিক ক্রিকেটের দিকে পরবর্তী পদক্ষেপ আমি মনে করি সেই দৃষ্টিকোণ থেকে সে পরবর্তী সেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন হবে বেশ কিছু ইঞ্জুরি ছিল যার জন্য তার দলে আসার দরজাটা খুলে দিয়েছে কিন্তু সে এই স্তরে কি করতে পারে তা দেখার জন্য আমি খুব উত্তেজিত এবং হ্যাঁ সে ভবিষ্যতের জন্য একজন দেখার মতো খেলোয়াড় সব দিক থেকেই এখানকার পিচ একটি ভালো পিচ আমি নিশ্চিত যে এতে অনেক রান হবে কারণ বাংলাদেশের ছেলেরা এশিয়া কাপের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা যেখানে খেলবে অর্থাৎ আবুধাবিতে আমি বিশ্বাস করি বেশিরভাগ সময় সেখানেই থাকবে তাই আমি মনে করি এমন একটি ভালো উইকেট প্রস্তুত করবে যা সেই ধরনের পরিস্থিতি অনুকরণ করে কিন্তু আমরা বাংলাদেশের সাথে আগেও আবুধাবিতে গিয়েছি এবং আমরা জানি যে সেখানে স্পিনারদের জন্য কিছু সাহায্য থাকে আমি নিশ্চিত যে তাদের কাছে এটাও থাকবে তাই হ্যাঁ সিলেটের পিচের সাথে এর বেশি মিল থাকবে যা আমরা এমনটা আমি বলছি আমাদের যা আছে তা নিয়েই আমরা এখানে এসেছি এবং আমরা বিশ্বাস করি যে যদি আমরা একটি ভালো ক্রিকেট ম্যাচ খেলতে পারি তবে আমরা যে কোনো দলকে যে কোনো দিন হারাতে পারি এবং আমরা দেখিয়েছি যে আমরা সেটা করে দেখাতেও সক্ষম তাই হ্যাঁ অবশ্যই আমরা আত্মবিশ্বাসী যে আমরা এটা করতে পারবো এবং আমাদের কিছু খেলোয়াড়কে উঠে দাঁড়াতে হবে দায়িত্ব নিতে হবে কিন্তু তারা দীর্ঘদিন ধরে এর জন্য প্রশিক্ষণ নিচ্ছে এবং শুধু এই মুহূর্তের জন্যই নয় কত তিন বছর ধরে এবং আমরা এমন একটি দল যা সহযোগী দেশগুলোর মধ্যে উন্নতি করেছে এবং বেশ কয়েকবার বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে এটি আমাদের টানা চতুর্থ বিশ্বকাপ

Open their place in BPLG because next year the teacher to walk about is Asian tradition. And there's a very good opportunity. If the not play well in this series, they got chances at BPLG, they'll do a great, great practice. আমি ব্যক্তিগতভাবে খুবই অবাক হই যখন সেই যে লিগগুলো আসে এবং নেদারল্যান্ডসের বেশি খেলোয়াড়ের সুযোগ হয় না যদিও আমাদের ফলাফল বেশ ভালো আমি মনে করি আমাদের খেলোয়াড়দের জন্য এটি একটি দুর্গন্ত সুযোগ বাংলাদেশের বিপক্ষে বড় মঞ্চে তাদের দক্ষতা প্রদর্শনের এবং এটি যদি বিপিএলের দরজা খুলে দেয় তাহলে ছেলেরা সেটাই করবে ছেলেরা পেশাদার তারা পূর্ণ সদস্য দেশগুলোর মত নয় যেখানে চুক্তিগুলো অনেক বড় অঙ্কের হয় তাই যখন বিভিন্ন ভেনু এবং বিভিন্ন ফরম্যাটের খেলার কথা আসে তখন তারা তা করতে পারলে খুব খুশি হয় আমাদের বছরে বাধ্যতামূলক ১২টা ম্যাচ থাকে এটাই সহযোগী ক্রিকেটের বাস্তবতা তাই অন্য দেশে ক্রিকেট খেলার যে কোনো সুযোগ আমাদের জন্য দারুণ অভিজ্ঞতা দেয় এবং আমরা ছেলেদের উৎসাহিত করি যে কোনো ভেনুতে। গিয়ে ফ্রান্সাইজে ক্রিকেট খেলতে যেখানে তারা সুযোগ পেতে পারে আশা করি ছেলেরা প্রমাণ করতে পারবে যে তারা বিশ্বমানের এবং বিপিএল দলগুলো তাদের দলে নেবে